এক ব্যক্তি অনেক পাপ করেছে, অনেক অন্যায় করেছে, মৃত্যুকালে তার সন্তানদেরকে ডাকতে বলতেছে যে আমি যখন মারা যাব তখন আমাকে তোমরা কবর দিও না। কি করো না? আমাকে তোমরা কবর যেন দিও না, তোমরা আমাকে পুড়িয়ে ফেলবে, আমার গোশত, আমার হাড্ডি এগুলো সব পুড়িয়ে যাবে, আমি ছাই হয়ে যাব, আমার ছাইগুলো বাতাসে উড়িয়ে দিবে। দুই ভাগ করার পরে এক ভাগ বাতাসে উড়িয়ে দিবে, আরেক ভাগ কি করবে? সমুদ্রের জলে ভাসিয়ে দিবে। তার ছেলেদেরকে বলতেছে বাবা। তো যখন মৃত্যু হয়ে গেল তখন সন্তানরা তার কথা অনুযায়ী তাই করলো। এরপরে বাবাকে প্রশ্ন করা হয়েছিল যে বাবা, এমনটা কেন করতে হবে? আপনি ইন্তেকাল করবেন, আপনাকে কবর দেওয়া হবে, দাফন করা হবে, এটাই তো ভালো। আপনার ছাইগুলো আপনাকে পুড়িয়ে বাতাসে কিছু উড়িয়ে দিব, আবার কিছু সমুদ্রের পানিতে ভাসিয়ে দিব, এমনটা কেন করব? তো তখন তিনি বলেছিলেন যে আমি ইন্তেকালের পরে রব্বে করিম আমাকে অনেক আযাব দিবে, রব্বে করিম আমাকে যদি ধরে আমাকে অনেক শাস্তি দিবে, আমি তো অনেক বড় গুনাহগার, এই জন্য তোমরা আমাকে কবর দিও না, পুড়িয়ে ফেলবে। তো সে যখন ইন্তেকাল করলো তাকে পুড়িয়ে ফেলা হলো। পোড়ানোর পরে তার ছাইগুলোকে দুই ভাগ করা হলো, এক ভাগ বাতাসের মধ্যে উড়িয়ে দেওয়া হলো, আর এক ভাগ সমুদ্রের পানিতে ভাসিয়ে দেওয়া হলো। রব্বে করিম সাথে সাথে বাতাসকে অর্ডার করলো, বাতাস এবং সমুদ্রের পানিকে হুকুম করলো, সমুদ্রের পানি তোমরা একটা ছাইয়ের কণাকেও ছিন্ন বিচ্ছিন্ন করবে না, ছিটিয়ে ফেলবে না, তোমরা কি করো? আচ্ছা, মানুষ যদি রবের কথা না শোনে, পানি তো শুনবে নাকি? মানুষ নিমক হারাম, মানুষ নাফরমানি করে রবের সাথে, কিন্তু এতে প্রকৃতিগুলো আছে, পাখি, বাতাস, পানি, মেঘ, এগুলো কি রবের সাথে নাফরমানি করে? না, রব্বে করিম হুকুম করার সাথে সাথেই তারা মান্য করে। তো আল্লাহ তাআলা যখন পানিকে এবং বাতাসকে হুকুম করলো যে তোমরা সেই ছাইগুলোকে ছিটিয়ে ফেলো না, একত্রিত করো। কি করো? একত্রিত করার পরে রব্বে করিম তাকে আবার পূর্ণজীবিত করলো। আগে যেমন ছিল তাকে আবার সে আগের মতো গোশত মাংস দিয়ে পূর্ণজীবিত করার পরে তাকে জিজ্ঞেস করলো, তুমি কি তোমার সন্তানদেরকে বলেছিলে যে আমার ইন্তেকালের পরে আমার ছাইগুলোকে ছিটিয়ে দিতে আর সমুদ্রের পানিতে ভাসিয়ে দিতে? তখন সে বলতেছে, হ্যাঁ আল্লাহ, আমি বলেছিলাম, আমি আমার সন্তানদেরকে বলেছিলাম, কারণ আমি তো অনেক পাপী, আমি তো অনেক গুনাহগার, আমি অনেক দুনিয়াতে পাপ করেছি, অনেক গুনাহ করেছি, আপনি না জানি আমাকে কত শাস্তি দিবেন, এর ভয়ে আমি সন্তানদেরকে বলেছি যেন আমাকে কবর না দেয়, আমার লাশগুলোকে, আমার লাশকে পুড়িয়ে বাতাসে উড়িয়ে দেয় আর সমুদ্রের পানিতে ভাসিয়ে দেয়। আল্লাহ তাআলা এটা শোনার পরে তাকে মাফ করে দিলেন।